জনগণকে খেদমত করার সুযোগ পেলে মালিক নয়, সেবক হিসেবে কাজ করতে চায় জামায়াত ইসলাম, এমনটাই জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার ঝালকাঠি জেলা জামায়াত আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি বলেন, যেখানে সম্মানের সাথে সবার অধিকার নিশ্চিত হবে এমন বাংলাদেশ চায় তারা। এ সময় ভবিষ্যৎ বাংলাদেশে শিক্ষাকে নৈতিকতা ও বাস্তবতার ভিত্তিতে সবার মাঝে ছড়িয়ে দিতে আশাবাদ জানান ডক্টর শফিকুর রহমান।
জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমানের মতে, নতুন বাংলাদেশ গড়তে ধর্মীয় সম্প্রীতি বজায় রাখা জরুরি। এক্ষেত্রে কোনো সম্প্রদায়ের মানুষই যেন হামলার শিকার না হন সেটা লক্ষ্য রাখতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। বাংলাদেশে সব ধর্মের উপাসনালয়ই হামলার আশঙ্কা থেকে মুক্ত থাকবে এমন আশাবাদ ব্যক্ত করেন জামায়াতের আমির। নিরপেক্ষ বাংলাদেশে যার যার রুচি ও পছন্দ অনুযায়ী সে তার ধর্ম পালন করবে। এর মধ্যে যারা বাধা প্রদান করবে তাদের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করেন ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশের কোনো সরকারি বা বেসরকারি অফিস আদালতে কেউ কোনো ধরনের হয়রানি বা লাঞ্ছনার শিকার হবেন না। ভবিষ্যতে বাংলাদেশে সব শ্রেণী পেশার মানুষই তাদের যথাযোগ্য মর্যাদা পাবে বলে মন্তব্য করেন জামায়াতের আমির। দেশ পরিচালনার দায়িত্বে দলের যেই থাকবে তার সম্পদ পরবর্তীতে বৃদ্ধি পায় কিনা সেদিকে তীক্ষ্ণ দৃষ্টি থাকবে জামায়াতের। এই কাজে রাষ্ট্রীয় সংস্থা নয়, জামায়াতের 2.5 কোটি পর্যবেক্ষকই যথেষ্ট বলে মনে করেন তিনি। জনগণকে ভাড়াটিয়ার মতো নয়, বরং মর্যাদাবান নাগরিক হিসেবে দেখতে চান বলে জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। তার মতে, শিক্ষা অর্জনের পর কেউ আর বেকারত্বের অভিশাপের মুখোমুখি হবেন না, এমন বাংলাদেশই দেখতে চায় সবাই। Ashikul Maula Adar, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।